আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে প্রাচীন সভ্যতাগুলো নিয়ে। প্রাচীন সভ্যতা, আপনারা জানেন যে সভ্যতা হলো সংস্কৃতির উন্নত রূপ। আর এই সভ্যতার গোড়াপত্তন হয়েছিল প্রথমে পাঁচ হাজার বছর পূর্বে মেসোপটেমিয়া অঞ্চলে। মেসোপটেমিয়া শব্দে গ্রিক শব্দ মেসোপটেমিয়া, যার অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী স্থান। দুই নদী এখানে বোঝাচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর বাংলা হলো দজলা ও ফোরাত নদী। আপনারা জানেন যে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর অধিকাংশই অবস্থিত হলো ইরাকে। তো বলা যায় মেসোপটনি এই মেসোপটেমিয়া অঞ্চলটি অবস্থিত ছিল ইরাকে দজলা ও ফোরাত নদী অথবা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝখানে। এখানে পাঁচ হাজার বছর পূর্বে প্রথম সভ্যতার গোড়াপত্তন হয়। তো এই মেসোপটেমীয় সভ্যতার চারটি ধাপ আছে ক্রমানুসারে। সে চারটি ধাপ হলো, প্রথম হলো সুমেরীয় সভ্যতা, দুই নম্বরে হলো ব্যাবিলনীয় সভ্যতা, তিন নম্বরে হলো অ্যাসিরীয় সভ্যতা, চার নম্বরে হলো ক্যালডীয় সভ্যতা। তো প্রথমে আমি আসি সুমেরীয় সভ্যতায়। সুমেরীয় সভ্যতা হলো মেসোপটেমীয় সভ্যতার প্রথম ধাপ, যেটা মূলত পাঁচ হাজার বছর পূর্বে গোড়াপত্তন হয়েছিল। এখানে সুমেরীয় সভ্যতা লোক লোকেরা মূলত চাষ পদ্ধতি, লিখন পদ্ধতি এবং চাকা এর ব্যবহার জানত। তা সুমেরীয়রা প্রথমে প্রথমে কিউনিফর্ম নামে লিখন পদ্ধতি আবিষ্কার করেন। এই কিউনিফর্ম লিপিতে একটি প্রাচীনতম সাহিত্যকর্ম পাওয়া গিয়েছে, যেটার নাম হলো গিলগামেশ। গিলগামেশ কিউনিফর্ম লিখিতে কিউনিফর্ম লিপিতে লেখা প্রাচীনতম সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো কি গিলগামেশ। তো এটা কোশ্চেনে আসতে পারে যে প্রাচীনতম সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি, তাহলে হবে গিলগামেশ। এছাড়াও সুমেরীয়রা আপনার জলঘড়ি ও চন্দ্রপঞ্জিকার উদ্ভব ঘটিয়েছিল। তাদের তাদের যে ধর্ম মন্দির ছিল সেগুলোকে বলা হতো জিগুরাত। জিগুরাত। তাদের যে লিখন পদ্ধতি সেটাকে বলা হতো কিউনিফর্ম এবং আপনার যে ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাত। প্রাচীন সুমেরীয় সম্রাট ডুঙ্গি নামক এক ধরনের আইনের প্রচলন করেছিল, যেখানে দাঁতের বদলে দাঁত, হাতের বদলে হাত, কানের বদলে কান, এরকম শাস্তি প্রচলন করা হয়েছিল। তো এই সুমেরীয় সভ্যতা ধ্বংস সম্পর্কে মূলত বলা যাচ্ছে যে এখানে নূহ আলাইহিসসালাম এর প্লাবনের কথা স্মরণ করিয়ে দেয়, অথবা মানে বন্যায় বা কোনো কিছু বন্যায় এটি এই সুমেরীয় সভ্যতা ধ্বংস হয়ে গেছিল, যেটা মূলত নূহ আলাইহিসসালামের যে মানে বন্যার কথা স্মরণ করিয়ে দেয়। তো এটা ছিল সুমেরীয় সভ্যতা। এখন আমি আসি সুমেরীয়র যে পরের সভ্যতা, পরের সভ্যতা সুমেরীয় সভ্যতার পরের সভ্যতাটি হলো কি আপনার ব্যাবিলনীয় সভ্যতা। এই ব্যাবিলনীয় সভ্যতার গোড়াপত্তন করেন সম্রাট হাম্মুরাবি। এই সম্রাট হাম্মুরাবি প্রথমে লিখিত আইনের প্রচলন করেন, যেটা ছিল পৃথিবীর প্রাচীনতম লিখিত আইন। এই লিখিত আইনটি ছিল দুইশো বিরাশিটি ধারা বিশিষ্ট, যেখানে সাধারণত দেশের নাগরিক ও প্রজাদের কি কি দায়িত্ব কর্তব্য, কি কি আইন শৃঙ্খলা মানতে হবে সেগুলো উল্লেখ করা ছিল। তো এই এই লিখিত আইনকে বলা হতো কোড অফ হাম্মুরাবি, ঠিক আছে, কোড অফ হাম্মুরাবি। এছাড়া এই এই ব্যাবিলনীয় ব্যাবিলনীয় ব্যাবিলনে আপনার সবচেয়ে প্রাচীনতম মানচিত্র পাওয়া গেছে ব্যাবিলনের উত্তরে গাথুর শহরে। ব্যাবিলনের উত্তরে গাথুর শহরে গাথুর শহরে সবচেয়ে প্রাচীনতম মানচিত্র পাওয়া গেছে। তো এটুকু ছিল ব্যাবিলনীয়। এরপরে আসছে ব্যাবিলনীয়র যে পরের স্টেপ হলো আপনার অ্যাসিরীয় সভ্যতা। তো অ্যাসিরীয় সভ্যতা, অ্যাসিরীয় অ্যাসিরো অ্যাসিরীয়রা মূলত ছিল যোদ্ধা জাতি। তারা মূলত তারা ছিল ও মূলত উন্নত, তাদের ছিল উন্নত তার সেনাবাহিনী। তারা লোহার তৈরি অস্ত্র ও গোলন্দাজ তৈরি করতে পারত। তাদের এই অ্যাসিরীয় সভ্যতার রাজধানীর নাম ছিল নিপ্পুর। অ্যাসিরীয় সভ্যতার রাজধানীর নাম ছিল নিপ্পুর। তারা প্রথমে বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করেন। কারা? অ্যাসিরীয়রা বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করেন। তারা কী করেন যে প্রথম পাঁচশো উদ্ভিদ ও প্রাণীর নাম নাম সংরক্ষণ করেন। তারা মূলত সামরিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, মানে তারা ছিল যোদ্ধা জাতি একটা। এরপরে মেসোপটেমীয় সভ্যতার শেষ ধাপ হলো আপনার ক্যালডীয় সভ্যতা। এই ক্যালডীয় সভ্য সভ্যতাও মূলত ব্যাবিলনে গোড়াপত্তন হয়। এর গোড়াপত্তন করেন সম্রাট নেবুচাদনেজার। সম্রাট নেবুচাদনেজার সম্রাজ্ঞীর অনুপ্রেরণায় এই ব্যাবিলনে নির্মাণ করেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। সম্রাট নেবুচাদনেজারের কঠোর আইনের বিরুদ্ধে প্রতিবাদ করায় তিনি তিনি ইহুদিদের বন্দি করেন। তিনি মূলত প্রথমে জেরুজালেম ধ্বংস করেন এবং ইহুদিদের বন্দি করেন। এই ইহুদিদের বন্দি করার এই ঘটনাকে ব্যাবিলনীয় বন্দি দশা নামে পরিচিত। ক্যালডীয়রা প্রথমে সপ্তাহকে সাত দিনে বিভক্ত করেন এবং সপ্তাহকে সাত দিনে বিভক্ত করেন ক্যালডীয়রা। এরপরও দিন ও রাত্রিকে চব্বিশ ঘন্টায় বিভক্ত করেন। তারা প্রথমে পৃথিবীকে অক্ষাংশ ও দ্রাঘিমাংশে বিভক্ত করেন। এই ছিল আপনার মেসোপটেমীয় সভ্যতা। এখন আমি আসি সিন্ধু সভ্যতা নিয়ে। সিন্ধু সভ্যতার আপনার গোড়াপত্তন হয়েছিল তিন হাজার থেকে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ বা অব্দে। এটা মূলত পাকিস্তানের সিন্ধু নদীর তীরে গোড়াপত্তন হয়েছিল। পাকিস্তানের সিন্ধু নদীর এর সিন্ধু সভ্যতার প্রধান দুটি শহর ছিল হরপ্পা ও মহেঞ্জোদারো। হরপ্পা হরপ্পা আপনার বিকশিত হয় সিন্ধুর যে সিন্ধুর উপনদী রাভি এবং সিন্ধু নদীর তীরে গোড়াপত্তন হয় মহেঞ্জোদারো। এই মহেঞ্জোদারো হরপ্পা ছাড়াও আরও প্রায় একশো একশোটির মতো ছোট বড় গ্রাম নিয়ে সিন্ধু সভ্যতার গড়ে ওঠে সিন্ধু ও সিন্ধু নদী ও তার উপনদী রাভির তীরবর্তী স্থানে। এই সিন্ধু সভ্যতা মূলত কারা গড়ে তোলে এর আনসারে যদিও কোনো মানে নির্দিষ্ট করে বলা যায় না, তবে প্রত্নতত্ত্ববিদদের মতামত অনুসারে দ্রাবিড়গণ সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিলেন। আমরা জানি যে দ্রাবিড়রা হলো দক্ষিণ ভারতের আদি অধিবাসী। তারা মূলত বাঙালি জাতির মানে সংকর জাতির মধ্যে একটা জাতি ছিল। দ্রাবিড়রা সিন্ধু সভ্যতা গড়ে তোলেন এবং সিন্ধু সভ্যতা হলো তাম্র প্রস্তর যুগের। এই সিন্ধু সভ্যতা আবিষ্কার করে উনিশশো বাইশ সালে তিনজন ব্যক্তি, তারা হলো জন মার্শাল, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এবং দয়ারাম সাহানি। এই তিনজন ব্যক্তি উনিশশো বাইশ সালে সিন্ধু পাকিস্তানের সিন্ধু স্থানে প্রত্নতত্ত্ব বা মাটি খুঁড়ে এই সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য আপনার কর্ম হলো তারা তাদের ছিল নগর রাষ্ট্র। সিন্ধু সভ্যতা ছিল নগর রাষ্ট্র বা উন্নততার। এখানে দু থেকে তিনতলা বিশিষ্ট বিল্ডিং দেখা যেত। তাছাড়া এখানে গোসলখানা, তারও শৌচাগারও উন্নততর ছিল। তাছাড়া সিন্ধু সভ্যতারা প্রথমে পরিমাপ পদ্ধতি আবিষ্কার করেন। তারা পরিমাপ পদ্ধতির জন্য বাটখারা ব্যবহার করতে। তাহলে যদি কোশ্চেন আসে যে পরিমাপ পদ্ধতি প্রথম কারা আবিষ্কার করেন, তাহলে হবে সিন্ধু সভ্যতা। এছাড়া সিন্ধু সভ্যতারা সিলমোহর ব্যবহার করে। তারা সিন্ধু সভ্যতা হরপ্পা ও মহেঞ্জোদারোতে আপনার পাথরের এবং হাড়ের মাধ্যমে সিল তৈরি করা হতো।
তো এটা এতটুকুই ছিল সিন্ধু সভ্যতা সম্পর্কে। তো এখন আমি কথা বলবো মিশর মিশরীয় মিশরীয় সভ্যতা। তো মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল চার হাজার খ্রিস্টপূর্ব পূর্বাব্দে নীল মিশরের নীল নদীকে নীল নদকে কেন্দ্র করে। হ্যাঁ, মিশরীয় সভ্যতাকে বলা হয় নীল নদের দান। এটা বলেছিলেন ইতিহাসের জনক হেরোডোটাসের মতে মিশরকে বলা হয় নীল নদের দান। এই মিশরে মিশরে মিশরীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অবদান হলো পিরামিড তৈরি। সাধারণত রাজাদের, মিশরীয় সভ্যতার রাজা যাদেরকে ফারাও বলা হতো, মানে মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও। এই ফারাওরা মারা গেলে তাদের দেহকে মমি করে রাখা হতো এবং পিরামিড তৈরি করা হতো। এই সবচেয়ে বড় পিরামিড হলো প্রথম ফারাও, প্রথম ফারাওয়ের পিরামিডকে বলা হয় সবচেয়ে বড় পিরামিড। এছাড়াও আপনার মিশরীয়রা প্রথম মানে হায়ারোগ্লি মিশরীয়রা হায়ারোগ্লিফিক্স নামক লিখন পদ্ধতি আবিষ্কার করেন। তারা গাছের বাকল থেকে গাছের সাদা বাকল থেকে প্যাপিরাস নামক কাগজও তৈরি করেছিলেন। মিশরীয়রা সর্বপ্রথম আপনার বারো মাসে বছর, তিনশো পঁয়ষট্টি দিনে বছর এবং এক মাসকে এক মাসে তিরিশ দিনে এক মাস এসব আবিষ্কার করেন বা গণনা পদ্ধতি শুরু করেন। মিশরে এর ফারাও রাজা চতুর্থ আমেন হোটেপ চতুর্থ আমেন হোটেপ সর্বপ্রথম বহু ঈশ্বরের পরিবর্তে এক ঈশ্বর সূর্যের আরাধনা শুরু করেন এবং তিনি প্রথম একেশ্বরবাদের ধারণা দেন। এই চতুর্থ আমেন হোটেপকে ইখনাটনও বলা হয়। এই চতুর্থ আমেন হোটেপ আমেন হোটেপ এর পুত্র তুতেনখামেন এর মানে মমি আবিষ্কার করা হয় উনিশশো বাইশ সালে। এছাড়াও তারা ডে মানে বুক অফ ডেড বা মৃতের বই নামে বই সংকলন করত। এটা ছিল যে মিশরীয় সভ্যতা। এরপরে আসি আপনার পারস্য সভ্যতা। পারস্য সভ্যতা মূলত গড়ে উঠেছিল ইরানকে কেন্দ্র করে। আমরা জানি আমরা জানি যে ইরানকে ইরানকে আগে পারস্য বলা হতো। এখানে পারস্য সভ্যতার অন্যতম অন্যতম অবদান হলো দক্ষ ব্যবস্থাপনা গড়ে তোলা। পারস্য সভ্যতার একটি অংশকে বলা হতো একমেলিট সভ্যতা। এই একমেলিট সভ্যতার রাজধানী ছিল পার্সেপোলিস। এই একমেলিট সভ্যতার সবচেয়ে মানে উত্তম শাসক ছিলেন কাইরাস ও দারু দারুইস। কাইরাস এবং দারুইস। তারা পারস্যরা মৃতের সৎকারের জন্য চিলঘরের ব্যবহার করত। পারস্যরা কী করত? মৃতের সৎকারের জন্য চিলঘর নামক ব্যবহার করত, চিলঘরের ব্যবহার করত। পারস্যে একজন জরথুস্ট্র নামে একজন দার্শনিক ও ধর্মগুরু এর আবির্ভাব ঘটে এবং তার ধর্ম জরথুস্ট্রবাদ নামে পরিচিত লাভ করে। আর পারস্যরা একেশ্বরবাদী প্রভুকে ডাকত আহুরামাজদি বলে। এতটুকু ছিল পারস্য সভ্যতা। এখন আমি আসি ফিনিশীয় সভ্যতা। ফিনিশীয় সভ্যতা গড়ে উঠেছিল আপনার লেবানন ও ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থানে ফিনীয় ফিনিশীয় সভ্যতা গড়ে উঠেছিল। ফিনিশীয়রা ছিল দক্ষ নাবিক এবং তারা রাতে ধ্রুব তারা দেখে জাহাজ তৈরি জাহাজ চালাতে পারত। ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান হলো ব্যঞ্জন বর্ণ, বাইশটি ব্যঞ্জন বর্ণের উদ্ভব। এই ফিনিশীয় বাইশটি ব্যঞ্জন বর্ণের সাথে পরবর্তীতে গ্রিকদের স্বরবর্ণ মিলে আধুনিক বর্ণমালা উৎপন্ন হয়। তো আমাদের অধিকাংশ লিপি কিন্তু, পৃথিবীর অধিকাংশ লিপি কিন্তু এই ফিনিশীয় লিপি থেকে উৎপন্ন হয়েছে, মানে এই বাইশটি ব্যঞ্জন বর্ণ থেকে এসেছে। এই ফিনিশীয় সভ্যতার পতন ঘটে আপনার আলেকজান্ডারের হাতে। আলেকজান্ডার, এটাই ছিল ফিনিশীয় সভ্যতা। এরপরে আসি হিব্রু সভ্যতা। আপনার হিব্রু হিব্রু সভ্যতা গড়ে ওঠে প্যালেস্তাইনের জেরুজালেমকে কেন্দ্র করে। হিব্রু মূলত কোনো জাতির নাম নয়, হিব্রু হলো একটি ভাষার নাম। এটি এক ধরনের সেমাটিক ভাষা। এই হিব্রু ভাষায় যাহারা কথা বলতো তাদেরকে হিব্রু বলা হতো। এই হিব্রুদের মূলত প্রধান অবদান বা আসল অবদান হলো মূলত ধর্মীয় ক্ষেত্রে। তারা সর্বপ্রথম ব্যাপকভাবে একেশ্বরবাদের কথা প্রচলন করেন। যদিও মিশরের সম্রাট চতুর্থ আমেনহোটেপ একেশ্বরবাদের কথা প্রচলন শুরু করেছিলেন, কিন্তু সেটা ততটা জনপ্রিয় পায়নি। কিন্তু এই হিব্রুরা, কারণ হিব্রু বলতে বোঝায় মূলত হিব্রুদের যে বংশধর, এই যে ইসরায়েল মানে ইহুদি, ইহুদিরা কিন্তু হিব্রুদের বংশধর। হিব্রু মানে হলো নিম্ন জাতি বা যাযাবর জাতি। এই ইসরায়েলরা কিন্তু হিব্রুদের মানে বংশধর। এই ইসরায়েলরা মানে কোন ধর্মগ্রন্থের অনুসারী? ইসরায়েলের মূলত হলো তাওরাত বা হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে ইহুদি বলা হয়। তো এই মুসা আলাইহিস সালাম, তারপর এরপরে দাউদ আলাইহিস সালাম, তারপরে সুলাইমান আলাইহিস সালাম, এরা কিন্তু ব্যাপকভাবে একেশ্বরবাদের কথা প্রচলন করেন। জেরিকো নামে ইসরায়েলে একটি শহর আছে। এই জেরিকো শহরটি ছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম শহর। এই মানে জেরিকোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম শহর।
তো আরও কিছু সভ্যতা আছে, যেমন আপনার চীনা সভ্যতা, তারপরে গ্রিক সভ্যতা, তারপরে তারপরে আপনার মায়া সভ্যতা, নারা সভ্যতা। এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।